সালামু আলাইকুম। এই দোকানেই কল দিছিলাম আমি, হ্যাঁ, কল রেকর্ডটা যেটা শুনছিলেন, তারপরে আরো একবার সত্যতা নিশ্চিত করার জন্য এখন আমি নিজে আইলাম। এই যে দোকানের মালিক। তো এখন কিশোরগঞ্জ জেলা সদর আঠারো তারিখ আজকা দুই হাজার চব্বিশ সালের নভেম্বরের, এই মুহূর্তে সারা বাংলাদেশে কিন্তু নিউজ প্রচার হয়েছে যে এই নতুন আলু চারশো টাকা কেজি। রংপুর বগুড়ার যে ভোক্তা অধিকার অধিদপ্তর, তারা জিজ্ঞেস করেন কোন ব্যবসায়ী বিক্রি করছে আর কোন ক্রেতা এটা কিনছে, যে কিভাবে চারশো টাকা কেজি আলু কিনে। কিশোরগঞ্জ সদরে এটা আছে একশো বিশ টাকা কেজি নতুন আলু। আচ্ছা, এরপরে আমাকে একজন বললো কক্সবাজার থেকে না কোন জায়গা থেকে আশি টাকা কেজি। তাহলে কেন মিথ্যা নিউজ ছড়াইলো? কালবেলা ছড়াইছে, আরো কয়েকটা নিউজ চ্যানেল, তারা কিভাবে এটা ছড়াইলো? এবং যদি সত্য হয়ে থাকে যে এই ব্যবসায়ী চারশো টাকা কেজি নতুন আলু বিক্রি করছে, তারা জিজ্ঞেস করতে হবে হ্যাঁ কোন দেশের নাগরিকত্ব পাইছে, যে আলু চারশো টাকা কেজি হয় কিভাবে। কিশোরগঞ্জ জেলার এই দোকানে তো আমরা দোকানটা একটু দেখাইলো, এই যে দোকানের মালিক। এখন আপনাদের আরো নিশ্চিত হওয়ার জন্য আমি দোকানে নিজেই বসছি যে না, তাহলে ভেজালটা কোন জায়গা, কিছু ব্যবসায়ী কেন ভেজাল করবে? আর ব্যবসায়ীরা ভেজাল করার কারণে এখন সকল ব্যবসায়ী মানুষে সমানে গালিগালাজ করতেছে যে চারশো টাকা কেজি আলু কিভাবে হয়। তো এ আমি আরো একটু নিশ্চিত করে দিই আপনাদেরকে, ধরেন এখানে তো অনেক কাঁচামাল, এই সিম কত রে এখন? সিম এখন আশি টাকা করে। তো কিছু কিছু কাঁচামালের উঠতি যখন দাম বাইরে যায় তখন খুচরা বিক্রেতার মধ্যে সবাই যে ভালো এরকম না। উনি আপনি আপনি ভালো,
আমি ভালো।
আচ্ছা উনি ভালো নিজে বলতে চায় না, তার মানে কিছুটা ভালো আছে। ভালো লোক কিন্তু নিজেরা ভালো বলে না। যাই হোক, সারা বাংলাদেশ থেকে যারা দেখতেছেন, যেই জায়গায় আলু তিনশো টাকাও চাইতেছে সেই জায়গার ভোক্তা অধিকার সহ ব্যবসায়ী জিজ্ঞেস করবেন যে এই আলু কি চান্দের দেশে ধরছে না মাটির তলে ধরছে। আলু চারশো টাকা কেজি তিনশো টাকা কেজি হইতে পারে না। নতুন সবকিছুর দাম একটু বেশি থাকে, নয়া নয়া প্রেমের দাম, নয়া বউয়ের দাম, সবকিছুর দাম বেশি, নয়া আলুর দাম বেশি, তার মানে এই না চারশো টাকা। কিশোরগঞ্জ জেলা সদরের রিপোর্ট আপনাকে দিয়ে দিলাম। এই মুহূর্তে আলু কত কেজি আছে? একশো বিশ। যে জায়গায় একশো বিশের বেশি নেয় তিনশো চারশো, সেই জায়গার আইন প্রশাসন সহ বিক্রেতা ক্রেতা দুইটা লয়ে যাবেন গা জায়গা মতো। ক্রেতা কেড়ে চারশো টাকাতে কিনলো, এর অত ভালোবাসা নতুন আলুর প্রতি, আর বিক্রেতা কেড়ে সব ফেলে দিকে। কি সেটা দেখি দাম বেশি না ভালো? ঠিক আছে,
দাম বেশি কিনা কইতে না।
এই আলু কি পুরান আলু? আবার দামও গৈসা দিছে না তো এটি?
আমি
যদি গৈসালা দামের মধ্যে পরে কি হবে? হ্যাঁ
না।
না, আল্লাহ হাফেজ।